আর আরেকটা কথা হলো, এই স্প্রেটা অবশ্যই দুবার হবে এবং সকল রোগের ক্ষেত্রে, ছত্রাক জাতীয় যত রোগ আছে সকল রোগের ক্ষেত্রে মনে রাখবেন স্প্রে একবার না, প্রথমে একবার, সেখান থেকে গড়ে 7 দিন পর আরেকবার, এটা একটু মনে রাখতে হবে।
তাহলে স্যার আপনি বলতেছেন যে ছত্রাকজনিত কোনো রোগের যদি আক্রান্ত হয় সেই ক্ষেত্রে কৃষক বন্ধুকে স্প্রে করতে হবে দুইবার, প্রথমে একবার, তার 7 দিন পর আরেকবার।
তাহলে দুইবার এবং হ্যাঁ আরেকবার গড়ে গড়ে 7 দিন পর। এটা যদি দেখা যায় আমার রোগের তীব্রতা বেশি, আপনি 5 দিনেও করতে পারেন, অথবা 7 দিন হয়নি আমার একদিন লেট হয়ে যাচ্ছে সেটাও করতে পারেন। গড়ে 7 দিন বলি আমরা। তাহলে হবে কি, জীবাণুটা সত্যিকার অর্থে নিয়ন্ত্রিত হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে, যদি রোগটা গাছের উচ্চতার 3 ভাগের যে নিচের এক ভাগ ওই পর্যন্ত উঠে যায়, তখনই কেবল আমরা এটা ওষুধটা দেব।